দুই হাজার ছাব্বিশ সালে এসে যদি আপনি ইউটিউবিং শুরু করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এটাই হবে আপনার জন্য সেরা সময়। ইউটিউবিং শুরু করার আগে অবশ্যই আপনার একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল দরকার। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোনের মাধ্যমে আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করবেন। বন্ধুরা, ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য অবশ্যই প্রথমে আমাদের একটি জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন। তো এই জন্য আপনাকে সঠিক নিয়মে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে। যদি আপনার কাছে জিমেল অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে কিভাবে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন আমাদের কিন্তু অলরেডি ভিডিও মেক করা আছে। ভিডিও লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেটা দেখে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। জিমেল অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে এইখানে আপনার সেই জিমেলটা লগ ইন করা আছে কিনা, ঠিক আছে। এবার আমরা এখান থেকে লোগোটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার জিমেলের নামটা শো করবে। জাস্ট নামের উপর একটা ক্লিক করবেন। নামের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা এখান থেকে আমাদের চ্যানেলটাকে ক্রিয়েট করতে পারবো। চ্যানেল ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা প্রোফাইল পিকচার দেওয়ার মতো অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এটা হচ্ছে বন্ধুরা আপনার চ্যানেলের লোগো। তো আমি হচ্ছে আপনাদেরকে বোঝানোর স্বার্থে এখানে একটা পিকচার দিলাম, then save as profile picture এখানে ক্লিক করতে হবে। এন্ড দেখতে পাচ্ছেন নাম রয়েছে, এখানে কিন্তু আমাদের চ্যানেলের জন্য একটি নাম দিতে হবে। তো আপনি আপনার চ্যানেলের কি নাম দিবেন সেটা তো অবশ্যই সিলেক্ট করে রেখেছেন, জাস্ট সেই নামটা এখানে বসিয়ে দিবেন। তো আমি হচ্ছে আমার চ্যানেলের নাম দিলাম এখানে Shahed official zero two and উপর দিকে সেভ বাটনে একটা ক্লিক করতে হবে। অ্যান্ড এখানে হ্যান্ডেলের উপরে ক্লিক করবেন অ্যান্ড হ্যান্ডেলের জায়গায় হচ্ছে আপনি আপনার চ্যানেলের নামটা বসায় দিবেন, ঠিক আছে। বন্ধুরা, হ্যান্ডেলের জায়গায় যখন আপনি চ্যানেলের নামটা বসাবেন, বসানোর পরে যদি এরকম লাল চিহ্ন চলে আসে তাহলে বুঝতে হবে যে এটা অলরেডি অনেকে ইউজ করেছে। এজন্য আপনি এর সাথে আরো কিছু নাম্বার বা সংখ্যা অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু এরকম সবুজ টিক চিহ্ন চলে আসবে। দেন আপনি সেভ বাটনে একটা ক্লিক করবেন। এইবার আমাদের প্রোফাইল পিকচার, চ্যানেলের নাম, এমনকি হ্যান্ডেল দেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব, চ্যানেল ক্রিয়েট করব। ক্রিয়েট করার জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট চ্যানেল লেখা রয়েছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। এইবার আমাদের চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। চ্যানেলটাকে দেখার জন্য নিচের দিকে আমরা ইউ লেখা পেয়ে যাব বা আমাদের প্রোফাইল পিকচার শো করবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। অ্যান্ড এখান থেকে আমাদের চ্যানেলের নামের উপরে একটা ক্লিক করব। নামের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে, এমনকি আমাদের ভিডিও আপলোড করার অপশন দিয়েছে। এইবার এই চ্যানেলটাকে কি করতে হবে, কাস্টমাইজ করতে হবে, ঠিক আছে। কাস্টমাইজ করার জন্য দেখতে পারবেন এখানে একটা পেন্সিল আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এবার কিন্তু আমাদের চ্যানেলের জন্য অবশ্যই একটি ব্যানার সিলেক্ট করতে হবে। কিভাবে করবেন দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরার মতো একটা আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন অ্যান্ড নিচের দিকে চুজ ফ্রম your photos এখানে ক্লিক করবেন এবং আপনার কভার ফটোটা এখানে হচ্ছে আপনি দিয়ে দিবেন অ্যান্ড সেভ বাটন একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ব্যানারটা এখানে সেভ হয়ে যাবে। এবং নিচের দিকে আপনি আরেকটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ডেসক্রিপশন। এখানে হচ্ছে আপনার চ্যানেল সম্পর্কে কিছু লিখতে হবে, আপনি চ্যানেলে কিরকম ভিডিও আপলোড করেন বা আপনার অডিয়েন্স সম্পর্কে এখানে কিছু একটা লিখে দেবেন। ওকে বন্ধুরা, এবার কিন্তু আমাদের চ্যানেল খোলার কাজ একদমই শেষ। এখন আমাদের এই চ্যানেলটার কিছু সেটিং করতে হবে। এই সেটিংগুলো আপনি কিভাবে করবেন, সেটিং করার জন্য মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন অ্যান্ড এখানে সার্চ করবেন ওয়াইটি স্টুডিও লিখে।
ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করার পরে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ওয়াইটি স্টুডিও চলে আসবে। ডেস্কটপ ভার্সনে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের welcome জানাচ্ছে। আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। এইবার আমাদের চ্যানেলে সেটিং করতে হবে। সেটিং কিভাবে করব? সেটিং করার জন্য নিচের দিকে আপনি ছোট্ট একটা সেটিং আইকন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। সেটিং এ ক্লিক করার পর প্রথমে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের ইউএস ডলার থাকবে, এটা চেঞ্জ করবেন না। দেন এখান থেকে আমরা আবারও চ্যানেল অপশনে একটা ক্লিক করব। চ্যানেল অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স, জাস্ট এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনি আপনার বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। যদি ইন্ডিয়া হয় ইন্ডিয়া সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে ভিডিও মেক করতেছি, এমনকি বাংলাদেশ থেকে চ্যানেল রানিং করব, এই জন্য অবশ্যই আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করব। অ্যান্ড নিচের দিকে কিওয়ার্ড অপশন রয়েছে, এখানে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনাকে ইম্পর্টেন্ট কিছু কিওয়ার্ড দিতে হবে। মানে আপনি যে চ্যানেলটা রানিং করতেছেন সেই চ্যানেলটা কোন টাইপের বা কোন টাইপের ভিডিও আপনি মেক করতেছেন, কোন টাইপের ভিডিও আপনি আপলোড করবেন, সেরকম কিছু কিওয়ার্ড এখানে লিখে দিতে হবে। প্রথমে হচ্ছে আমি এখান থেকে আমার চ্যানেলের নামটা লিখে দিচ্ছি। তো আপনিও হচ্ছে আপনার চ্যানেলের নামটা এভাবে হচ্ছে ট্যাগে দিয়ে দিবেন, তাহলে কিন্তু সার্চ রেজাল্টে আপনার চ্যানেলটা প্রথমে থাকবে। অ্যান্ড এখানে আপনি কীরকম ভিডিও আপলোড করবেন সেরকম কিন্তু ট্যাগ এখানে দিতে হবে, ঠিক আছে? আমি কিন্তু এখানে তিনটা ট্যাগ দিয়েছি, আপনি এখানে পাঁচশো ওয়ার্ডের ট্যাগ দিতে পারবেন। অবশ্যই আপনার সবগুলো ট্যাগ এখানে দিয়ে দিবেন অ্যান্ড নিচের দিকে সেভ বাটন একটা ক্লিক করবেন। তো এটা সেভ হওয়ার পর নিচের দিকে আমরা আবারও সেটিংয়ে ক্লিক করব অ্যান্ড এখান থেকে চ্যানেলে চলে আসবো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং নামে একটি লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। অ্যাডভান্স আসার পর এখানে আপনি একটা সেটিং পেয়ে যাবেন, সেটা হচ্ছে do you want to set your channel as made for kids. মানে এখানে আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করবেন নাকি বড়দের জন্য ভিডিও তৈরি করবেন সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যদি বাচ্চাদের জন্য হয় তাহলে আপনি ইয়েস দিবেন, আর যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে মাঝখানেরটা আপনি নো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? নো সিলেক্ট করার পর নিচের দিকে আর কোনো সেটিং আপনাকে চালু করতে হবে না অ্যান্ড এখান থেকে সেভ বাটন একটা ক্লিক করবেন। এবার আমরা আবারও সেটিং এ চলে আসবো। সেটিং আসার পরে আপনি এখানে আরেকটা সেটিং পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপলোড ডিফল্টস। আমরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে অ্যাডভান্স সেটিং লেখা রয়েছে, আপনাকে এখানে আসতে হবে। আসার পরে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে ক্যাটাগরি। বন্ধুরা এই ক্যাটাগরিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনার চ্যানেলের জন্য। আপনি আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করবেন, এমনকি আপনার ভিডিওগুলো কোন ধরনের দর্শকের কাছে পৌঁছাবে, এই ক্যাটাগরি কিন্তু আপনাকে সেটা বলে দিবে, এমনকি অ্যালগোরিদমকে এটা বোঝাবে, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, যেমন এখানে comedy, education, entertainment, gaming, how to and style, music, তারপর সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আপনার চ্যানেলটা কোন টাইপের, আপনি কীরকম ভিডিও আপলোড করবেন সেরকম ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমার ক্যাটাগরি হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমি এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন রয়েছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এখান থেকে আপনি আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। যদি আপনি বাংলা ভাষায় ভিডিও মেক করেন তাহলে এখান থেকে আপনি বাংলা সিলেক্ট করে দিবেন, আর যদি অন্য কোনো ভাষায় আপনি ভিডিও মেক করেন তাহলে সেই ভাষাটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন এখান থেকে সেভ বাটনে একটা ক্লিক করে দেবেন। সো এবার আমাদের সেটিং এর কাজ কিন্তু মোটামুটি শেষ। এখন আমরা যে কাজটা করব, সেটিং এ আবারও ক্লিক করব।
সেটিংয়ে ক্লিক করার পর চ্যানেলে চলে আসবো অ্যান্ড এখান থেকে ফিউচার এলিজিবিলিটি লেখা রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দুই নম্বর যে অপশনটা রয়েছে বন্ধুরা, জাস্ট এখানে চলে আসতে হবে। আসার পরে আমাদের ভেরিফাই ফোন নাম্বার জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে কিন্তু অবশ্যই আমাদের একটি ফোন নাম্বার ভেরিফাইড করতে হবে। ফোন নাম্বার ভেরিফাই না করলে আপনি আপনার চ্যানেলে কিন্তু লাইভ স্ট্রিমিং করতে পারবেন না, এমনকি কোনো থাম্বনেলও ব্যবহার করতে পারবেন না আপনার ভিডিওতে। সো কিভাবে ফোন নাম্বারটা ভেরিফাই করবেন সেটা দেখাচ্ছে। এখান থেকে আপনি বাংলাদেশ কান্ট্রিটা অটোমেটিক পেয়ে যাবেন, না থাকলে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে হচ্ছে আপনি আপনার নাম্বারটা বসায় দিবেন। আমি আমার নাম্বারটা এখানে বসাচ্ছি। নাম্বার বসানোর পরে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট লেখা রয়েছে, আমরা নেক্সট একটা ক্লিক করব। এইবার বন্ধুরা আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে কিন্তু ছয় সংখ্যার একটি ভেরিফিকেশন কোড পাঠাবে ইউটিউব, সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে অ্যান্ড এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফাইড, আমাদের ফোন নাম্বারটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। এখন কিন্তু আমাদের চ্যানেলের সেটিং এর কাজ একদম পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন আমরা এই চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করতে পারবো, এমনকি লাইভ স্ট্রিম করতে পারবো, ভিডিওতে থাম্বনেল ইউজ করতে পারবো, এক কথায় সব কাজই করতে পারবো। সো বন্ধুরা এভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। আর কিভাবে ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়, যদি এই প্রসেসে ভিডিও চান তাহলে আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাই দেবো কিভাবে আপনি ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তাহলে আপনাকে কমেন্ট করতে হবে, ভিডিওতে কমেন্ট করে জানান, আমি খুব শীঘ্রই আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাই দেবো। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।